মোবাইল ফোনের কল্যাণে মানুষের যোগাযোগের ক্ষেত্রে যেমন অভাবনীয় বিপ্লব ঘটেছে, ঠিক তেমনি কিছু বিড়ম্বনাও তৈরি হয়েছে। বিশেষ করে শিশুদের জন্য স্মার্টফোন বেশ বিপজ্জনক পর্যায়ে পৌঁছে গেছে। মোবাইল ফোন মাত্রাতিরিক্ত ব্যবহারের ফলে শিশুর শারীরিক ও মানসিক বিকাশে বিরূপ প্রভাব পড়ছে। সাম্প্রতিক একটি গবেষণা থেকে জানা যায়, Bangladesh এর প্রায় ছিয়াশি শতাংশ শিশু স্কুলে ভর্তির আগেই স্মার্টফোনে আসক্ত, যার মধ্যে উনত্রিশ শতাংশের মারাত্মকভাবে স্মার্টফোনের প্রতি আসক্তি রয়েছে। বাবা মা সন্তানদের সময় কম দেওয়ার কারণে পঁচাশি শতাংশ শিশু স্মার্টফোনের আসক্তিতে ভুগছে। খেলার মাঠের অভাবে বায়ান্ন শতাংশ, খেলার সাথীর অভাবে বিয়াল্লিশ শতাংশ শিশু স্মার্টফোনে আসক্ত। বিশেষজ্ঞরা বলেন, পনেরো বছর পর্যন্ত শিশু কিশোরদের জন্য মোবাইল ব্যবহার একেবারেই নিষিদ্ধ। পনেরো বছর পর্যন্ত শিশুদের মোবাইলের কাছেই যাওয়া যাবে না। গ্রোয়িং ব্রেনের উপর মোবাইলের ইলেকট্রিক ম্যাগনেটিক ওয়েভ মারাত্মক ক্ষতি করে। এতে শিশুদের কথা না বলা, এমনকি স্পিচ ডিলে অর্থাৎ দেরিতে কথা বলা সমস্যা, শিশুদের অন্যান্যদের সাথে কমিউনিকেশনের সমস্যা দেখা দেয়। মানসিক সমস্যা, এমনকি অনেক সময় শিশুরা অটিস্টিকও হয়ে যায়। মোবাইলের রেডিয়েশন থেকে শিশুদের অনেক ক্ষতি হতে পারে। এছাড়া তারা আরও বলেন, মোবাইল থেকে বাচ্চাদের একেবারেই দূরে রাখতে হবে। এ বিষয়ে কোনো ছাড় দেওয়ার সুযোগ নেই। এখন আমরা অনেক শিশু রোগী পাচ্ছি যাদের স্পিচ নেই, কেউ সামান্য শুধু মা বাবা ছাড়া আর কিছুই বলতে পারে না, অন্যদের সঙ্গে ইন্টারেকশনও করে না। মোবাইল ফোন ব্যবহারের কারণে এটা হচ্ছে কিনা সে বিষয়ে আরও আমাদের অনেক গবেষণা করা প্রয়োজন। তবে আমার কাছে মনে হচ্ছে বাচ্চাদের জন্য মোবাইল একটি বড় সমস্যা। বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের শিশু নিউরোলজি বিভাগের চেয়ারম্যান অধ্যাপক ডাক্তার গোপেন কুমার কুণ্ডু এ বিষয়ে বলেন, Bangladesh এ শিশুদের মধ্যে মোবাইল ফোনের ব্যবহার অনেকাংশেই বেশি। গ্রামাঞ্চল থেকে শহরাঞ্চলের শিশুরা বেশি মোবাইল ব্যবহার করে। দেখা যাচ্ছে এক দুই বছরের বাচ্চারা বেশি মোবাইল ফোনে আসক্ত হচ্ছে। এক দেড় বছরের বাচ্চারা কিছুটা কথা বলা শুরু করে। এ সময়টায় মোবাইলে আসক্ত হলে কথাগুলো হারিয়ে যায়, স্পিচ ডিলের সমস্যা, আবার অনেক বাচ্চা কথাই বলে না। প্রথম পাঁচ বছর একটি বাচ্চার স্বাভাবিক বিকাশ ঘটে। হাঁটা, বসা, চলা, কথা বলা ও বুদ্ধি হওয়া এগুলোর সবই তিন থেকে পাঁচ বছরের মধ্যে সম্পন্ন হয়ে যায়। এ সময়টাকে যদি কাজে লাগানো না যায় তাহলে সেটা আর কখনোই ফিরে আসবে না। এ বয়সে এই বাচ্চার মস্তিষ্কের বিকাশ ও সব ধরনের বৃদ্ধি ঘটে। পাঁচ বছরের কম বয়সী বাচ্চাদের মোবাইল ফোন ব্যবহারের ফলে কথা বলতে, মস্তিষ্কের বিকাশে ও আচরণগত বিভিন্ন সমস্যা হতে পারে। তিনি আরও বলেন, প্রথম পাঁচ বছর বাচ্চার মস্তিষ্ক থাকে একেবারে নরম কাদামাটির মতো। এ সময়ে তাকে যেভাবে যা বোঝানো ও শেখানো হবে তাই শিখবে। পাঁচ বছরের পর বাচ্চার ব্রেন শক্ত হয়ে যায়, তখন আর নতুন করে বিকাশ ঘটে না। তিন থেকে পাঁচ বছর বয়স হচ্ছে বাচ্চাদের ব্রেনের বিকাশের সবচেয়ে ভালো সময়। সেই সময়টাতেই বাচ্চারা মোবাইল ধরার ফলে তাদের বিকাশ অনেকাংশে বাধাগ্রস্ত হয়। তিনি আরও বলেন, অতিরিক্ত মোবাইল ফোন ব্যবহারের ফলে বাচ্চাদের স্ক্রিন ডিপেন্ডেন্সি সিনড্রোম তৈরি হয়। বাচ্চারা মোবাইলের প্রতি এত বেশি ডিপেন্ডেন্ট হয় যে তাদের মোবাইল ব্যবহার থেকে বিরত রাখা যায় না। মোবাইল ব্যবহার করতে না দিলে বাচ্চারা রাগান্বিত হয়ে যায়, কোনো কাজ করবে না, মারামারি করে, মন খারাপ করে বসে থাকে। বর্তমানে অনেক বাচ্চাদের এসব অসুবিধা দেখা যাচ্ছে।
দেখো মারছে আঙ্কুশ, ওকে মারলি তো ঠিক আছে।
তিনি আরও বলেন, আমেরিকান পেডিয়াট্রিক সোসাইটির গাইডলাইনে বলা হয়েছে প্রথম দুই বছর বাচ্চাদের মোবাইল দেওয়াই যাবে না। তিন থেকে পাঁচ বছর পর্যন্ত বাচ্চাদের এক ঘন্টা শুধুমাত্র শিক্ষামূলক কাজের জন্য মোবাইল দিতে হবে। পাঁচ বছরের পরে বাচ্চাদের মোবাইল দেয়া যেতে পারে। তাহলে বুঝতেই পারছেন মোবাইল ফোন বাচ্চাদের জন্য কতটা হুমকি স্বরূপ। আপনারা মা বাবা কিংবা অভিভাবকরা বুঝে কিংবা না বুঝে শিশুদের হাতে অত্যধিক শক্তিশালী এই যন্ত্রটি তুলে দিচ্ছেন। আপনারা কখনো কল্পনাও করতে পারছেন না মোবাইল ফোন ব্যবহার করতে দিয়ে সন্তানের ভয়ঙ্কর সর্বনাশ নিজেই ডেকে আনছেন। সুতরাং সর্বাগ্রে মা বাবার সচেতনতাই শিশুর মোবাইল ফোন ব্যবহার কমাতে পারে। পাশাপাশি শিশুদের মোবাইল ফোনের পরিবর্তে বিভিন্ন ধরনের গল্পের বই পড়ার প্রতি আগ্রহ বাড়াতে হবে। সৃজনশীল কাজে যেমন ছবি আঁকা, গল্প করা, নাচ গান করা, পাজল খেলায় উদ্বুদ্ধ করতে হবে। মা বাবাকে বাচ্চাদের সামনে মোবাইল ফোন ব্যবহার কমাতে হবে। শিশুদের সঙ্গে খেলাধুলা ও গল্প করতে হবে। বাইরে প্রকৃতির সান্নিধ্য উপভোগ করতে বেড়াতে নিয়ে যেতে হবে। তাহলেই আমাদের শিশুরা মোবাইলের আসক্তি থেকে মুক্তি পাবে ও নিজেকে সুনাগরিক হিসেবে গড়ে দেশের উন্নয়নে কাঙ্ক্ষিত অবদান রাখতে পারবে। বিশেষ করে মায়েরা ছোট বাচ্চাদের মোবাইল দেখিয়ে খাবার খাওয়ায়, যা কিনা বাচ্চাদের মানসিক স্বাস্থ্যের মারাত্মক ক্ষতি করে। মায়েদের প্রতি আবেদন হচ্ছে, আপনারা আপনার বাচ্চাকে মোবাইল দেখিয়ে খাওয়াবেন না, কারণ আপনার সন্তান আপনার ভবিষ্যৎ। তাই আপনার বাচ্চার ভবিষ্যৎ জীবনটাকে সুন্দর করতে মোবাইল ফোন নামক ভয়ঙ্কর যন্ত্র থেকে দূরে রাখুন।